আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, গতদিন আপনাদের জানিয়েছিলাম যে ভারত থেকে বাংলাদেশ সরকার পেঁয়াজ আমদানি শুরু করেছে এবং সেই সাথে আপনাদের জানিয়েছিলাম যে এর পরের ভিডিওতে আপনাদের জানিয়ে দেব যে বাংলাদেশ কি পরিমাণ পেঁয়াজ আমদানি করবে, সেই সংক্রান্ত ইনফরমেশন আমরা কিন্তু পেয়ে গেছি। অর্থাৎ আনন্দবাজার পত্রিকায় যেটি লিখেছে যে এই যে বর্তমানে বাংলাদেশে পেঁয়াজের কিছুটা ঘাটতি মনে হচ্ছে শেষ মুহূর্তে এসে, ঠিক যে সময় নতুন পেঁয়াজ অর্থাৎ যেটা মুড়িকাটা পেঁয়াজ বাজারে এসেছে সেই সময় এই মুহূর্তে সরকার পেঁয়াজ আমদানি শুরু করলো। এর আগে আপনাদের জানিয়েছিলাম যে পেঁয়াজ আমদানি করার জন্য আঠাশশো আমদানিকারক প্রতিষ্ঠান আবেদন করেছে। এখন আঠাশশো আবেদন করলেও সবাইকে অনুমতি দেয়নি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মাত্র পঞ্চাশ জন আমদানিকারককে আমদানির অনুমতি দিয়েছেন ভারত থেকে, দিল্লি থেকে পেঁয়াজ আমদানি করার জন্য, এবং তারা প্রত্যেকেই সর্বোচ্চ তিরিশ টন পেঁয়াজ আমদানি করতে পারবে। পঞ্চাশ জন তিরিশ টন, তার মানে এক হাজার পাঁচশো মেট্রিক টন বা দেড় হাজার মেট্রিক টন পেঁয়াজ ভারত থেকে আমদানি করা হবে। এখন কতদিন ধরে এই পেঁয়াজগুলো আমদানি করা হবে? ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত। এই সময়ের মধ্যে এই দেড় হাজার মেট্রিক টন পেঁয়াজ ভারত থেকে বাংলাদেশে আমদানি করা হবে। পেঁয়াজের সরবরাহ ঠিক রাখার জন্য এবং বাজারটা জনগণের, ভোক্তাদের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য। এখন সরকার ইচ্ছা করলে আরো বেশি আমদানি করতে পারতেন, কিন্তু সরকার নিজেও চাচ্ছেন যে বাংলাদেশে যারা কৃষক আছে, অর্থাৎ এই সময় মুড়ি কাটা পেঁয়াজ বাজারে আসছে, যদি বেশি পরিমাণ আমদানি করা হয় তাহলে পেঁয়াজের বাজারে ধস নামবে এবং তখন হালি পেঁয়াজের আবাদটা অনেকটা কমে যাবে। ফলে বাংলাদেশ পরের বছরে পেঁয়াজ সংকটে ভুগবে। তবে এটি ভালো সিদ্ধান্ত ভোক্তাদের জন্য এবং সেই সাথে পেঁয়াজ ব্যবসায়ীদের জন্য। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেঁয়াজ সংক্রান্ত এবং কৃষি সংক্রান্ত যাবতীয় তথ্যগুলো আপনারা জানতে পারবেন। আপনারা অনেকে রসুন সম্পর্কে আপডেট এবং তথ্য ভিত্তিক একটি ভিডিও তৈরি করার কথা বলেছেন, চেষ্টা করব। তবে রসুন বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে আছে, সেই সাথে এখনো কিন্তু চীন থেকে আমদানি করা হচ্ছে। তাই সব মিলিয়ে রসুনের বাজার দর বৃদ্ধি পাওয়ার মতো কোনো ধরনের কারণ কিন্তু আমরা এখনো খুঁজে পাই নাই। যদি বাজার পরিবর্তনের কোনো ইঙ্গিত পাই, সেই সংক্রান্ত একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।